নমস্কার, আমি dr. tarun mondal। আমার YouTube channel doctor Tarun Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যারা এই মুহূর্তে আমার এই হেলথ বিষয়ক ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি হলো প্রশ্নোত্তর পর্ব। এই প্রশ্নোত্তর পর্বে আপনারা বিভিন্ন সময় আমার WhatsApp number eight one double zero triple two triple four এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনাদের শারীরিক সমস্যার কথা লিখে পাঠান। আমি সময় মতো ভিডিওর মাধ্যমে সেগুলো আপনাদের সামনে তুলে ধরি, যাতে আপনারা সুস্থ হতে পারেন বা ভালো হতে পারেন। আমার এই প্রসেসটা থেকে আপনারা যদি ভালো হন, সুস্থ হন, তাহলে আমি খুব খুশি হব এবং আনন্দিত হব। তেমনই আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি হলো অন্ডকোষের সমস্যা। অন্ডকোষে বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি হয়, কখনো ব্যথা হয়, কখনো চুলকানি হয়, কখনো অন্ডকোষ ঝুলে যায়, এরকম বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি হয়। তেমনই আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি হলো অন্ডকোষের চর্মরোগ নিয়ে। এই প্রশ্ন পর্বে যিনি আমার WhatsApp number eight one double zero triple two triple four এই হোয়াটসঅ্যাপ নম্বরে অন্ডকোষের চর্মরোগের সমস্যা নিয়ে লিখে পাঠিয়েছেন, তার নাম, ঠিকানা এবং তার কী সমস্যা সেটি এখন আপনাদের সামনে তুলে ধরছি। চলুন শুরু করা যাক। এই মুহূর্তে যারা আমার হেলথ বিষয়ক ভিডিওটি প্রথম দেখছেন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর অলরেডি যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ডাক্তারবাবু নমস্কার নেবেন। আমার বাড়ি মালদায়ের চাঁচল। আমার নাম মানিকলাল গাইন। আমার সমস্যা হলো অন্ডকোষের চর্মরোগের সমস্যা, অন্ডকোষে খুব চুলকানির সমস্যা। আমার অন্ডকোষ খুব চুলকানি হয়, চুলকানি শীতকালে বেশি হয়। অন্ডকোষে যখন চুলকানি হয় তখন চামড়া ফেটে যায়, ব্যথা করে, জামা কাপড় ঠিকমতো পরতে পারে না, খুব যন্ত্রণা হয়, অনেক সময় কষানি পড়ে, চুলকাতে গেলে খুব জ্বালা করে। এই সমস্ত রোগ সব শীতকালে বেশি হয়। অন্ডকোষে চর্মরোগ নিয়ে আমি এই সাত বছর কষ্ট পাচ্ছি। গরম জল দিলে খুব ভালো লাগে, ঠান্ডা জলে চুলকানি বেশি হয়। অন্ডকোষে ব্যথার জন্য ঠিকমতো আমি হাঁটতে পারি না, জল লাগলে জ্বালা করে। কি করব, কোন ওষুধ খেলে একটু ভালো হবে বললে আমি খুব উপকৃত হতাম। আপনার ইউটিউব চ্যানেলের আমি একজন নিয়মিত দর্শক, আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছি।
আপনার উত্তরের আশায় রইলাম। ধন্যবাদ, ভালো থাকবেন। মানিকবাবু, আপনি যে সমস্ত লক্ষণ আমার WhatsApp number eight one double zero triple two triple four এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানিয়েছেন, সে সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিনের নামটা বলছি, মেডিসিনটা হলো পেট্রোলিয়াম থার্টি। এই পেট্রোলিয়াম থার্টি ওষুধটা আপনি দোকান থেকে কিনে এনে খান, দেখবেন খুব সহজেই আপনি সুস্থ উঠবেন, ভালো উঠবেন।
এবার বললে ওষুধটা দোকান থেকে কীভাবে কিনবেন এবং কীভাবে খাবেন। ওষুধটা যখন দোকান থেকে কিনবেন সবসময় চেষ্টা করবেন ভালো কোম্পানির ওষুধ নেওয়ার এবং ভালো দোকান থেকে ওষুধটা নেওয়ার। যখন ওষুধটা কিনবেন তখন এক গ্রাম পরিমাণ কিনবেন, হয় এক গ্রাম লিকুইড নেবেন, নাহলে এক গ্রাম গলুসে নেবেন। যদি তাও না পান তাহলে টেন এম এল সিলফাইন নেবেন। যদি গলুসে নেন তাহলে তিরিশ নম্বর গলুসে নেবেন এবং তিন চারটি করে দানা খাবেন সকাল ও বিকালে পরপর চার দিন। আর যদি লিকুইড নেন তাহলে তিন চার ফোঁটা করে খাবেন সকাল ও বিকালে পরপর চার দিন। ওষুধ খাওয়ার সময় যদি মনে করেন জলের সঙ্গে মিশিয়ে খাবো তাও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে বা আধ ঘন্টা পরে কোনো কিছু খাবেন না বা কোনো নেশা করবেন না, তাহলে ওষুধের কার্যক্ষমতা আরও বেশি হবে। ওষুধ খাওয়ার এক সপ্তাহ বাদে আপনি কেমন থাকেন অবশ্যই আমার WhatsApp number eight one double zero triple two triple four এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাবেন কেমন থাকেন। এরপরে যদি কোনো ওষুধ লাগে অবশ্যই আমি আপনাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেবো। আশা করি আপনার সমস্যার কথা আপনাকে ঠিকমতো বোঝাতে পেরেছি। অনেকে আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব বা কীভাবে আপনার সঙ্গে যোগাযোগ করব। দেখুন, আমার WhatsApp number eight one double zero triple two triple four, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি সব কিছু ডিটেলস পেয়ে যাবেন। এবং যদি কোনো অসুবিধা হয় আপনি আমার WhatsApp number eight one double zero triple two triple four এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমি সবসময় আপনাকে গাইড করব কীভাবে আমার চেম্বারে আসবেন বা কীভাবে আপনি আমাকে দেখাতে পারবেন। সুতরাং সবসময় চেষ্টা করবেন eight one double zero triple two triple four এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে। আজ এই পর্যন্ত, আগামীকাল দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।